বর্তমান সময়ে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনুভা তিশা ব্যক্তি জীবনে ভালোবেসে দুই হাজার চোদ্দ সালে ফারজানুল হককে বিয়ে করেন তিনি। সেই সংসারে ছিল তার একটি কন্যা ও পুত্র সন্তান। তবে বিয়ের চার বছরের মাথায় ভেঙে যায় অভিনেত্রীর সংসার। দুই হাজার আঠারো সালেই স্বামীর সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেন তিশা। সিঙ্গেল মাদার হিসেবে কয়েক বছর থাকার পর দুই হাজার বাইশ সালে আজগর নামে এক যুবককে বিয়ে করেন অভিনেত্রী। দুজনের পরিচয়ের মধ্য থেকেই সেই সম্পর্ক বিয়েতে রূপ নেয়। বর্তমানে স্বামী সংসার নিয়ে সংসার, পাশাপাশি অভিনয়টা চালিয়ে গেলেও সম্প্রতি এক সাক্ষাৎকারে তাসনুভা তিশা বলেন, বিয়ে করাটাই সবচেয়ে বড় ভুল। অভিনেত্রী বলেন, আমার মনে হয় বাচ্চাদেরও আমি বিয়ে দেব না, মানে তাদেরকে বিয়ের জন্য চাপ বা উৎসাহ দেব না। তবে যদি তারা নিজ থেকে কখনো বিয়েতে আগ্রহী হয় সেখানে আটকাবো না। তিশা আরও বলেন, বিয়ে বিষয়টা অনেক বড় বিষয়, এটা একটা দায়িত্ব, বিশেষ করে মেয়েদের জন্য। তাদেরকে অন্য একটা পরিবারে যেতে হয়, অন্য একটা পরিবেশে মানিয়ে নিতে হয়। যদি আমার সন্তানেরা সেটা করতে চায় তাহলে আমার আপত্তি নেই, তবে আমি তাদেরকে বিয়ের জন্য উৎসাহ দেব না, বাকিটা তাদের ইচ্ছা। বর্তমানে তিশাকে অভিনেতা আরশ খানের সঙ্গে জুটি বেঁধে একাধিক নাটকে কাজ করতে দেখা গেছে, যে কারণে তাদের নিয়ে প্রেমের গুঞ্জনও ছড়িয়েছে। তবে অভিনেত্রী জানিয়েছেন, আরশের সঙ্গে তার কোনো প্রেমের সম্পর্ক নেই, একসঙ্গে জুটি বেঁধে কাজ করছে বলেই বিভিন্ন গুজব ছড়িয়েছে।